এইমাত্র পাওয়া সবথেকে বড় আপডেট হলো বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে কেন্দ্র করে রীতিমতো সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ, যার প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ভারত ও বাংলাদেশের সমানুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে। আর তার পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে জ্যোতিষশাস্ত্রবিদ তথা গবেষকরা কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছেন আর আপনাদেরকে কি কি নিয়মকানুন মানতে হবে, তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই comment করে জানিয়ে রাখবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। 2024 সালে যে কয়টি গ্রহণ রয়েছে তার মধ্যে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি খুবই ভয়ানক হতে চলেছে, কেননা এই সূর্যগ্রহণের প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। বলা হচ্ছে বিগত 150 বছরের মধ্যে ঘটে যাওয়া সূর্যগ্রহণের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ এটি। যে কোনো ভুল ত্রুটি হলেই কিন্তু জীবনে নেমে আসতে পারে ঘোর বিপদ। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলেই চলবে না। এ সময়ে গর্ভবতী মহিলারা কোনো প্রকার কাটাছেঁড়া বা সেলাই ফড়াই থেকে বিরত থাকবেন। এ সময়ে যতটা সম্ভব ঘরে থাকার চেষ্টা করবেন। এর পাশাপাশি কোনো প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। এ সময়ে ঘুমানোর একদমই উচিত নয়। এর পাশাপাশি এ সময়ে সবজি কিংবা মাছ কাটা থেকেও বিরত থাকবেন। অনেকেই সময় কাটানোর জন্য কাঁথা সেলাই করে, এটা ভুলেও করা যাবে না। এবং পরিশেষে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করার চেষ্টা করবেন। স্নান করে যে কোনো দরিদ্র মানুষ কিংবা পশু পাখিদের খাবার দিয়ে সেবা করবেন। এর ফলে আপনার উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে পারে। এই গ্রহণটি সংঘটিত হবে 2 october 2024 বুধবার। বাংলাদেশ সময়ানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে এবং তা শেষ হবে ভোর 3টা বেজে 42 মিনিটে। অপরদিকে ভারতীয় সমানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে এবং তা শেষ হবে ভোর 3টা বেজে 17 মিনিটে। বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা, দ্বীপপুঞ্জে, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশে, অ্যান্টার্কটিকা ও আর্কটিকের অধিকাংশ জায়গা থেকে দেখা যাবে। তবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।